জয় শ্রী রাম স্লোগান না দেওয়া তৃণমূল কর্মীর মাথায় লাঠির আঘাত, ফাটল তৃণমূল কর্মীর মাথা, রক্তাক্ত তৃণমূল কর্মী, অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার বিজেপি। চাঞ্চল্যকর এই ঘটনা দক্ষিণ দিনাজপুর জেলা হিলি ব্লক তিউরি সংলগ্ন শাহপুর এলাকায়। বাবুল দাসের বক্তব্য, শনিবার রাতে দুধ নিয়ে আসার সময় রঞ্জিত সরেন সহ কয়েকজন বিজেপি কর্মী তাকে জয় শ্রী রাম স্লোগান দিতে বলেন। বাবুল দাসের বক্তব্য, তিনি জয় শ্রী রাম স্লোগান না দিতে চাওয়ায় রঞ্জিত সরেন সহ কয়েকজন বিজেপি কর্মী তাকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে অশ্রাব্য কথা বলায় সে প্রতিবাদ করলে রঞ্জিত সরেন তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে। ঘটনার পর রক্তাক্ত অবস্থা বাবুল দাসের, বালুরঘাট হাসপাতালে পৌঁছান চিকিৎসার জন্য। জানা গেছে, লাঠি দিয়ে মাথা ফেটে যাওয়ায় বাবুল দাসের মাথায় পাঁচটি সেলাই পড়েছে। বর্তমানে বাবুল দাস নামে আহত ওই তৃণমূল কর্মী নিজের বাড়িতে শয্যাশায়ী। বিজেপি কর্মীরা এ ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত থাকে না। তার দাবি, এটা তৃণমূল কংগ্রেস চক্রান্ত, নির্বাচনী মুখে তৃণমূল কংগ্রেস তাদের কর্মীদের দিয়ে ঘটনা ঘটিয়ে বিজেপির বদনাম করবার চেষ্টা চালাচ্ছে।
আমি সন্ধ্যে ছটা বাজে, আমি দোকানে যাচ্ছিলাম দুধ নিতে, ওই রাস্তাতে যাচ্ছি, যাতে ওরা বলছে জয় শ্রী রাম।
ওরা কে?
রঞ্জিত সরেন, সঙ্গে ছিল সুব্রত মাহাতো এবং কাঞ্চন মহন্ত।
এরা
ওরা কোন দল করে?
ওরা কোন দল করে কিছু জানি না।
হুম
ওরা বলছে বালুরঘাটে বিজেপি জিতবে। আমি হচ্ছে যে পারে বলুক, আমার কোনো দেখার দরকার নেই, আমি ওই রাস্তাতে যাচ্ছি। তারপরে করছে জয় শ্রী রাম বলে, বলছে ও কি জয় শ্রী রাম বলবে, বালা কি জয় শ্রী রাম বলবে, ও তো মমতার ভাতার। আমি তখন বলি যে তুই আমাকে এ কথা বললি কেন, হ্যাঁ এই নোংরা কথাটা বললি কিসের জন্য? আরও অনেক গালাগালি করে, করতে করতে উঠে আসে, আমাকে ধাক্কা মারে, একটা লাঠি দিয়ে মাথায় বাড়ি মারে। তাই আমি বলছি তুই বাড়িটা যে মারলি ভালো করলি তো? বলছে তুই কী করবি দেখে নে, দেখে নেবো যা।
কে মারলো? কে?
রঞ্জিত সরেন।
কি করে ও?
ও পুকুর পাহারা দেয় আর বাড়িতেই থাকে।
কি পার্টি করে কোনো?
ওই আগে একটু করে বিজেপির ঝান্ডা মানে পুঁতে বেড়াতো।
তো তারপরে আপনি কোথায় কি করলেন?
আমি তখন ওই যে দোকানে দুধ নিতে গেছিলাম ওই ওখানে গেলাম, যাই একজনকে দেখতে পেলাম, বললাম যে অরুণ বর্মনকে ফোন করতো। ও ফোন করলো, অরুণ বর্মন আসলো, বলছে ও অরুণ বললো যে আগে তুই প্রাথমিক চিকিৎসা কর, তারপরে আমি যাচ্ছি, আমার যেতে দেরি হবে। তো গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার বলছে যে আমি রক্ত বন্ধ করে দেবো, কিন্তু সেলাই টেলাই কিচ্ছু করবো না, যদি তোমরা থানা করো, আর যদি থানা না করলে আমি সেলাই করবো। তো আমি বলছি না, থানা তো করতেই হবে, আমি করেছি।
থানায় ডায়েরি করেছেন আপনি?
কার কার নামে ডায়েরি করেছেন?
ও- ওর নামই শুধু করেছি।
আপনি আপনি কি করেন এমনি?
আমি কি কাজ করি?
হ্যাঁ, আপনি কোনো পার্টি করেন?
রাজমিস্ত্রির কাজ করি। আমি পার্টি করতাম আগে, ছাড়ে দিয়েছিলাম, তারপরে আবার আমাকে জোর করে নিয়ে গেছে, পুলিং এজেন্ট রাখে টিএমসি থেকে।
পোলিং এজেন্ট আছেন?
হ্যাঁ, শাহপুর বুথে।
কোন বুথে? এখন কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি ওর বিচার হোক।
কি না আপনার?
আমার নাম বাবলু দাস।
বলছে যে একটা কমপ্লেন হয়েছে, জয় শ্রীরাম বলার জন্য একজনকে মারধর করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এরকম কোনো ঘটনা?
কোথায় সেটা?
একদম তিওড়ে সাহাপুর গ্রামে।
শাহপুরে। দেখুন, কালকে তো আমি আমার স্ট্রিট কর্নার ছিল বিভিন্ন এলাকায় এলাকায়। তো বিষয়টা হচ্ছে জয় শ্রীরাম বলা বলাকে কেন্দ্র করে মারধর করা হয়, এই বিষয়টা তো আজকে তৃণমূল কংগ্রেস করছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের যারা কার্যকর্তা, ঠিক আছে, ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, তারা এই ধরনের কখনো ঘৃণা কাজ করবে না বা সেই এই ধরনের কাজের সঙ্গে তারা যুক্ত না। এটা তৃণমূল কংগ্রেস চক্রান্ত যে ভোটের মধ্যে তাদেরই পার্টির ক্যাডারদেরকে দিয়ে এইসব করানোর চেষ্টা চলছে, ঠিক আছে। আর এই বিষয়টা আমার জানা নেই, এই বিষয়টা আমি জানি, আপনাদেরকে জানাবো, ঠিক আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম Jayanta Mahanta।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।